বিজেপি মহিলা মোর্চার থানা ঘেরাও কর্মসূচির পাশাপাশি জেলা যুব মোর্চার উদ্যোগেও পথ অবরোধ কর্মসূচি পালন করা হলো। সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার, শোষণ, খুন, হুমকি, ধর্ষণ ও পুলিশের দলদাস আচরণের প্রতিবাদে বিজেপি যুব মোর্চার উদ্যোগে পথ অবরোধ কর্মসূচি পালন করা হলো রায়গঞ্জ বাসস্ট্যান্ডের সামনে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার, বিজেপির জেলা সহ সভাপতি নিমাই কবিরাজ, জেলা যুব মোর্চার সভাপতি অভিজিৎ যোশী সহ অন্যান্য যুব মোর্চার নেতৃত্বরা। রায়গঞ্জ শহরের মধ্যে এই পথ অবরোধ কর্মসূচির ফলে বাসস্ট্যান্ড চত্বরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
আমাদের আজকের কার্যক্রম আপনারা সবাই জানেন, গোটা পশ্চিমবঙ্গবাসী জানে যে পশ্চিমবঙ্গে একটা অঞ্চল যেটা সুন্দরবনের পাশে সন্দেশখালী, সেটা ইতিমধ্যেই সিরিয়ায় পরিণত হয়েছে। সেখানকার সেই সিরিয়ার যিনি মূল দায়িত্বে আছেন সন্দেশখালী, তৃণমূলের নেতা শাহজাহান, তার নেতৃত্বে দিনের পর দিন সেই অঞ্চলের মা বোনদের উপর অত্যাচার এবং বিভিন্নভাবে তাদের জমি দখল করে উৎপীড়ন চালানো হতো। সেই শাহজাহানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা এই পথ অবরোধের মাধ্যমে ভারতীয় জনতা যুব মোর্চার যে শক্তি প্রদর্শন আমরা কিঞ্চিত মাত্র করলাম এবং পুলিশের কাছে দাবি রাখলাম যে শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে থানা ঘেরাও কর্মসূচি পালন করা হলো রবিবার। এদিনের এই কর্মসূচিতে মহিলা মোর্চার সদস্যরা জেলা বিজেপি কার্যালয় থেকে একটি মিছিল বের করে। মিছিলটি বিদ্রোহী মোড় ঘুরে রায়গঞ্জ থানায় এসে পৌঁছয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার, বিজেপির জেলা সহ সভাপতি নিমাই কবিরাজ, মহিলা মোর্চার জেলা সাধারণ সম্পাদিকা সুচরিতা সাহা সরকার, মহিলা মোর্চার নেত্রী প্রভা দাস সহ অন্যান্য মহিলা মোর্চার সদস্যরা। থানা চত্বরে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সুচরিতা দেবী জানিয়েছেন, টিভি খুললেই সন্দেশখালীতে মা বোনেদের দুর্দশার খবর সামনে আসে, তাই রায়গঞ্জটাও যাতে সন্দেশখালী না হয় তার জন্যই এই প্রতিবাদ। নারী সুরক্ষার দাবিতে আগামীতে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে মহিলা মোর্চা নেতৃত্ব।
টিভি খুললে রাস্তায় লোকের মুখে, সবার মুখে সন্দেশখালীর মা বোনদের দুর্দশার কথা জানছেন। আজকে তারা ওখানে লাঠি সোটা হাতে নিয়ে যেমন প্রতিবাদ করছে, আমরা যদি এখানে চুপ করে বসে থাকি তাহলে আমাদের রায়গঞ্জ একদিন সন্দেশখালী হয়ে দাঁড়াবে। সেই কারণে এই থানার অফিসারদের সচেতন করার কারণে শাসনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে ভবিষ্যতে আমাদের এই জায়গাটা সন্দেশখালীর অবস্থায় না পৌঁছায়। তাই।